শুধু 40,000 টাকায়।
শুধু 40,000 R15,
জি বস, 40,000। জান আজকে 95 দিলাম।
95,000 ব্ল্যাক জিক্সার,
হ্যাঁ ভাই, নাম্বার করা মাত্র 35। এটা জাপানি সিরিয়াটি বস। 1,05,000 দিলাম জিক্সার।
1,05,000 জিক্সার,
এই যে পাশাপাশি 1,10,000 দিলাম জিক্সার।
1,10,000-এ।
নাম্বার করা ভাই গাড়ির ডিজিটাল প্লেট নাম্বার করা। এই যে দেখেন ব্ল্যাক, আজকে লাখের নিচে দিব ভাই।
কত?
কালো কালারের জিক্সার দিছি মাত্র 99,000 টাকায়।
95,000, 95,000-এ ব্ল্যাক জিক্সার, ব্ল্যাক জিক্সার নাম্বার করা 95,000।
জান আজকে 95 দিলাম। হ্যাঁ ভাই, নাম্বার করা। জি ভাই, 95-তে।
আচ্ছা চলেন এবার দেখবো হচ্ছে রয়্যাল এনফিল্ড
ভাই রয়্যাল এনফিল্ড গাড়ি দেখেন, চাপা মাইরা কথা বলে আপনি, আনটাচ ইঞ্জিন, ডবল ডিক্সের গাড়ি, ডিজিটাল প্লেট, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক, কি চান নাই কি, অল ওকে।
আনটাচ ইঞ্জিন,
শুধুমাত্র আজকে ফাইনাল মাত্র 75,000 টাকায় ভাই, শুধু 75,000 টাকা নাম্বার করা গাড়ি
75,000, 75,000 টাকা রয়্যাল এনফিল্ড,
ভাই। এই দেখেন 80,000 না, আজকে 78,000 টাকায় দিছি ভাই।
75 দিবেন, 75 আজকে, 75, 75, 75,000, 75,000।
এফজেড গাড়ি দিছি ভাই ডবল ডিক্সের, শুধু 78,000 টাকায়। যান 75, সর্দার ভাইয়ের মুখটা বাড়ে গেছে গা, 75-এ দিলাম যান ভাই।
আচ্ছা আচ্ছা এনএস
এনএস দিছি ভাই, ডবল ডিক্সের এনএস দিছি আজকে শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র 85,000 টাকায়।
85 কমাই দেন, 80,000 দিয়ে দেন আজকে, 80,000, 80,000 এনএস, 80,000 এনএস আছে কিন্তু পালসারের সিরিয়াল এখানে দেখেন,
85 যান আছে 82 দিলাম, যান দিলাম 80-তে, 80-তে দিলাম ভাই। জি ভাই। এ দেখেন পালসার, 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 এ দেখেন ডিজিটাল প্লেটের পালসার শুধুমাত্র 65,000 টাকা। এ 10 বছরের নাম্বার করা পালসার শুধুমাত্র 65,000 টাকা। এই যে পালসার লয়েছেন না খালি 65,000 টাকায় ভাই।
শুধু 65,000,
এগুলো কিন্তু স্টার্ট হইব না এরকম না, টিপ দিবেন স্টার্ট হইব, সেলফ ওকে, সব ওকে, অল ওকে, 10 বছরের নাম্বার করা শুধুমাত্র 65,000 টাকায় যেটা নিবেন
যেটাই নেবেন। আচ্ছা ডিসকভারের কালেকশন দেখেন, ডিসকভার কতগুলো আছে, অনেক ডিসকভার আছে। প্রথমে এখানে একটা 125 দেখি।
ভাই। এই যে ডিসকভার, মালিকের লাগা চা খাবেন, ওই যে দোকান, ওই যে দেখেন এই দোকানের মালিক, এই গাড়ি ডিসকভার, ঠিক আছে, 125 1,65,000 কিনা, তারপরে নাম্বার করছে 25,000, 10 বছরের টেয়াদা, 10 বছরের নাম্বার করা।
হ্যাঁ ওই দোকানের মালিকের এই গাড়ি। আচ্ছা ওকে, আচ্ছা
এটা শুধু দিতেছি আজকে মাত্র 75 না 70,000 দিলাম ভাই, শুধু 70,000-এ ডিসকভার দিলাম 125, 125 সিসি।
70,000-এ আজকে 68 দিয়ে দেন,
ভাই আপনার কথা কোনো সময় ফালাই, কারণ আপনার সম্মানিত ব্যক্তি, আপনারা সম্মানের জায়গায় রাখতে হইব।
দেন 68 দেন আজকে
যান 68 দিলাম 125 ডিসকভার।
68 তো 125। আচ্ছা এবার এসটি দেখি।
এই যে ডিসকভার দেন, এই যে ডিসকভার এসটি গাড়ি কিনলে পাবেন মিষ্টি। এই দেখেন ভাই কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বারের গাড়ি ভাই।
আচ্ছা ওকে, ঢাকার ডিজিটাল নাম্বার প্লেট,
জি ভাই দেখেন ভাই, চাক্কায় দেখেন না ভাই, চাপা মেরা লাভ কি যদি গাড়ি ডিস্টার্ব হয়, ঠিক আছে।
চাকাও নতুন। আসলে
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি শুধুমাত্র আজকে লয়ে যাবেন 70,000 টাকায়।
70,000, 65, 65, 65 দিয়ে দেন আজকে, 65,000।
জি ভাই যান 68, 68, 68, 68, যান 65, 65।
আরটিআর দেখেন কত ফ্রেশ, একদম ফ্রেশ।
ভাই এই যে আরটিআর দেন, গোড়া মার্কা আরটিআর, এই যে সেই মনের মতন আরটিআর খুঁজতেছেন ভাই, কারণ হচ্ছে আরটিআর আরটিআর পাগল অনেক লোক হই, ঠিক আছে, ইয়াং যারা ছেলে পেলে সবাই কিন্তু আরটিআর এর পাগল।
হ্যাঁ
এই যে আরটিআর ডিজিটাল প্লেটের আরটিআর নাম্বার করা আরটিআর শুধুমাত্র 75 75 75 হাজার টাকায়।
কমাই দেন।
আরে 70-এ দিছি, লয়ে যান।
70,000-এ। 70,000 RTR fresh condition.
70,000 আরটিআর। জি ভাই।
আচ্ছা চলেন এবার আনটাচ ইঞ্জিনের আরেকটা বাইক আছে এখানে, এটাও ক্রুজার বাইক,
ভাই এই যে ক্লোজার বাইক আনটাচ ইঞ্জিন শুধুমাত্র 48 48 48 হাজার টাকায়, শুধু 48,000।
শুধু 48,000। আচ্ছা আছে ডিসকভার 100 দুইটা।
ভাই ডিসকভার 100 সিসি দেখেন, এই যে ডিজিটাল প্লেটের 100, এই যে দেখেন ঢাকার নাম্বার 100, কোনটা লাগবে 100, শুধুমাত্র লয়ে যান 60,000 60,000 60,000 60,000।
আচ্ছা 60,000 100 ডিসকভার 100।
জি ভাই, আরো 2,000 মানে কুরিয়ান তো ফ্রি করে দিছি ভাই, আর 60,000 টাকা কুরিয়ান ফ্রি।
হ্যাঁ Courier free, 60,000 টাকা কুরিয়ার ফ্রি, দুইটা ডিসকভার 100 আছে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা এখানে Passion Pro, Hero Passion Pro,
এ দেখেন হিরো প্যাশন প্রো ভাই, হিরো প্যাশন প্রো, এটা কিন্তু 17 মডেলের গাড়ি, নিউ কালেকশন। দেখেন
দ্রুত সবাই শেয়ার করে দেন, আজকে লাইভটা কিন্তু স্পেশাল, একদম কম দামে বাইক পাচ্ছেন।
বস, এটা কিন্তু ডিজিটাল মিটারে দেখেন, মিটারটা দেখাই দেন, এটা কিন্তু ডিজিটাল, শুধু হিরো, নো honda হিরো, এটা কিন্তু শুধু হিরো, ডিস ব্রেকের গাড়ি ভাই।
ডিজিটাল, এটা কিন্তু শুধু হিরো প্যাশন প্রো।
এটা দিতেছি শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন পানির দামে গাড়ি, শুধুমাত্র আজকে সেলফ ওকে ভাই, সব কিছু ওকে, মাত্র দিলাম অনলি 35,000 টাকায়, শুধু 35-এ দিলাম, 45 50 না, শুধু 35।
কন্যা 35,000, শুধু 35,000 প্যাশন প্রো।
চোক্কা ফুটকি দেখেন, এটা বুঝতে পারবো যারা চিনে তারাই নিবে, ঠিক আছে ভাই?
আচ্ছা হ্যাঁ এটা কিন্তু ওই যে যেটা হিরো honda, এটা কিন্তু গোল হয়।
জি ভাই।
আচ্ছা এটা হচ্ছে টার্বো
টার্বো সবাই নিতে পারবো, এই যে টার্বো, টার্বো 40 40 40 40,000 টাকা turbo,
40, turbo digital number plate, 40,000 টাকা।
মাত্র 40
সামনে কিন্তু ডিজিটাল ডিস্ক আছে এবং ডিজিটাল মিটার আছে, তাই তো?
ভাই। হিরো এনএক্সজি, হিরো এনএক্সজি নাম লইলে 50,000 লাগে, ভুইয়া মোটরস থেকে দিবেন খালি 10 বছরের নাম্বার, ফুল টেকার কাগজ 40,000 টাকায়।
এনএক্সজি কত দেবো? 40, 38,000 টাকা হিরো এনএক্সজি, হিরো এনএক্সজি 38,000 টাকায়।
আরে ভাই 38-এ দিস লয়ে যান হিরো এনএক্সজি। জি ভাই, সেলফ কিন্তু সেলফের গাড়ি ভাই।
আচ্ছা দেখবো সেলফ। আচ্ছা পালসারের চমকটা দেখবো, পালসার
এই যে পালসার, পালসার 50 50 50 50,000 টাকা দিছি পালসার, আজকে পালসার দিছি ভাই 50,000 টাকা ভাই, জান দিলাম আজকে 48-এ দিলাম ভাই।
আজকে পালসার একটু কমাই দেন, এটা আর একটু কমান, 45-এ দিয়ে দেন আজকে।
কে বড় ভাই কিনা আছে ভাই, কিনা আছে দাদু ভাই, ভাই পুঁজি যাবো গা 48 যান।
46, 46, 46, 47, 48, 48,000 পালসার।
জি জি ভাই, নাম 10 বছর ফুল টাকার কাগজ।
প্লাটিনা দেখবো, প্লাটিনা আসেন,
এই যে পাটিনা, যারা নাকি পাটিনা খুঁজতেছেন পাইতেছেন না, চলে আসেন ভুইয়া মোটরসে আর পাটিনা গাড়ি নিয়ে যান। এই যে রেলোরিং চাকা কিন্তু ভাই, এটা শুধুমাত্র 40,000 টাকায়।
অ্যালোরিং, হ্যাঁ 40,000, 35,000, 32,000 প্লাটিনা, 32,000 প্লাটিনা,
আরে 35, আরে 32-এ দিছিল যান। হ্যাঁ ভাই, জি ভাই। এ দেখেন মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্টু ভাই, সেলফের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যান মাত্র 45-এ, যা মাত্র 45 ভাই।
45,000 কমাই দেন,
কেমনে ভাই কোন যান 42 দিলাম যান।
দেন না দেন, 42, হ্যাঁ 42,000 দিয়ে দেন। 42,000-এ মাহিন্দ্রা সেন্ট্রো, ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু।
জি ভাই, জি ভাই, এই যে বস, এই যে দেখেন, এই যে দেখেন রানার কোম্পানির বুলেট চলবে, বুলেট, ঠিক আছে, শুধুমাত্র 35, আজকে 32, 32।
এবার কি এটা বুলেট 35,000, 32,000, 32-এ বুলেট। এবার জাপানি খেলা যাবো, জাপানি খেলা
ভাই জাপানের খেলা, রাজা বাদশাদের গাড়ি নিয়ে আসছি।
কতগুলো দেখেন,
অনেক সিলেটি বাইরে আছে যারা নাকি RX লাভার, ভাই বসে থাকেন না, চলে আসেন, দেখেন গাড়িগুলির কন্ডিশন।
RX লাভার, হ্যাঁ
এ দেখেন জাপানি, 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 কোনটা লাগবো?
RX কতগুলো দেখেন, জাপানির মেলা।
শুধুমাত্র 75,000 টাকা, শুধুমাত্র 85,000 টাকা, শুধুমাত্র 90,000 টাকা,
আমি বলে দেই,
সব লাখের নিচে। বলেন ভাই।
ওটা 90 রাখেন, এটা 80 দিয়ে দেন,
জি যান, যান, দিলাম, দিলাম ভাই।
এটা 70 দিয়ে দেন, পারবেন?
এটা বাড়াতে দেন, এটা বলবো আমার, এটা বলবো ভাই লক্ষ্মী গাড়ি।
দেন দেন দেন, মিলে গেছে, দেন না, দেন না, তাহলে 70 80 90, 70 80 90, হাত দিয়ে দিয়ে কোনটা কত?
যান দিলাম 70 ওই, যান যান 70 80 90। হ্যাঁ ভাই 70 80 90, 70 হ্যাঁ 90 80 70, সব জাপানি জেনুইন
সব জাপানি, জাপানি RX, জেনুইন পার্টসপ, জেনুইন পার্টসপ। আচ্ছা এবার যাবো স্কুটার আছে দুইটা, যাদের স্কুটার প্রয়োজন দেখেন, ব্ল্যাক কালার একটা আছে হচ্ছে গ্রিন কালার, কোনটা লাগবে? এখানে কিন্তু ব্ল্যাক কালারটাও আছে, সামনে ডিস্ক আছে ব্ল্যাকটার।
ভাই। নাম্বার করা 40,000, নাম অন টেস্ট 40,000, আজকে মাত্র দিলাম 30,000।
30,000
80 গাড়ি দিলাম, 80 সেলফের 80 ভাই, সেলফের 80 গাড়ি এবং নাম্বার করা 30,000 টাকা দিলাম ভাই।
নাম্বার করা 30,000-এ, 28,000 দিয়ে দেন, 28,000 হবো না?
পুঁজি থাকবো ভাই, দাদু ভাই 35 কই নাই তো। দেখেন আপনার যারা কোম্পানি 80 নাম্বার করা ভাই, নাম্বার করতে লাগে ভাই 20,000, আর গাড়ি দিলাম, এটা কিন্তু সেলফের গাড়ি ভাই, হ্যাঁ মাত্র 30,000 টাকা।
তারপর ফ্রেশ কর। আচ্ছা সেলফের গাড়ি 30,000 টাকায়, তাহলে এগুলো 40 করে, এটাও 40, এটাও 40 স্কুটার।
জি ভাই 40 40। জি বস।
আচ্ছা এবার
কিন্তু জাপানি, জাপানি 80 সিসি গাড়ি, জাপানি পাকিস্তানি 80 বলে ওইটা, নাম্বার করা 10 বছরের, শুধুমাত্র আজকের জন্য ভাই মাত্র 28,000 টাকা দিলাম ভাই, মাত্র 28।
হ্যাঁ
জি ভাই।
28,000-এ 80,
আবার এই দেখেন ব্যাংক ডাপ করা 80 সিসি, যারা নাকি তেলের মাইলেজের জন্য ছোট্ট একটা গাড়ি খুঁজতেছেন 80 সিসি গাড়ি, তারা কিন্তু এখানে নিতে পারবেন। ব্যাংক ডাপ করা আছে গাড়ি, নিজের নামে নাম্বার করতে পারবেন। শুধুমাত্র আজকে দিলাম ভাই 28,000 টাকায়।
28,000
জি ভাই। এই দেখেন জাপানি CD 80, জাপানি CD 80 খুঁজতেছেন না ভাই, যে নিয়ে আসছি ভাই, এটা জাপানি 8 CD 80 মাত্র 35,000 টাকায় ভাই।
জাপানি সিটি 80। আচ্ছা মাজা লিমিটেড প্রোলেক্সে হচ্ছে সব বাইকের কুরিয়ার সার্ভিস কি ফ্রি? জি, সব বাইকে মাত্র 1000 টাকা দিলেই বা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো বাইক নিতে পারবেন নাকি ভাই?
জি জি, না না, আসলে অ্যাকচুয়ালি কুরিয়ান ভাড়াটাই শুধু 1000, কিন্তু গাড়ির মধ্যে যদি কেউ গাড়ি নিতে চান তাহলে কিন্তু 10,000 টাকা বায়না করতে হবে, আবার অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ
কারণ যদি আপনি যদি গাড়িটা না উঠান তাহলে তো বস আমার লস হইব, কারণ যাইতে লাগে 3,000, আইতে লাগে 3,000, 6,000, আবার দেন গাড়ি।
লস হয়ে যাবে। আর এমনিতেই আপনাদের অফার দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়।
জি জি জি, মাত্র 1000 টাকায়। এই যে বস দেখেন, এই যে ভাই দেখেন, এই গাড়িটা যদি আমি 35,000 টাকা বিক্রি করি, আমার কাছে যদি আর 2,000 কমে যায় তাহলে কত হয়ে যাচ্ছে ভাই?
আচ্ছা এবার এইটিটা কত রাখবেন?
33,000 টাকা কুরিয়ানের, ঠিক না?
33, হ্যাঁ
সেম এরকম আর কি বস। এই যে দেখেন, এটা কিন্তু 16, মাত্র 35।
তাহলে এটা কত রাখতেছে?
এটা জাপানি CD 80 বস।
35,000। জাপানি সিটি 35,000।
হ্যাঁ হ্যাঁ, মা যারা খুঁজতেছেন জাপানি CD 80 originally, তারা এই যে জাপানি এটা হচ্ছে পাকিস্তানি লাস্ট মডেলের 15 মডেলের বাইক, 15 মডেলের সিরিয়ার টিকু, মানে কাগজ দেখলে বলতে পারবেন, চাইলে আগে ভিডিও কলে কাগজ দেখবেন তারপরে নিবেন।
আচ্ছা আর এটা হচ্ছে পাকিস্তানি সিডি, 15 মডেলের সিডি।
এই লাস্ট মডেলের এই পাকিস্তানি সিরিয়ারটি ভাই, এটা শুধু বস কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা
হ্যাঁ হ্যাঁ, কলার বোঝা যাচ্ছে, বলেন কি অবস্থায় আছে এটা?
বা এটা করলাম নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের লাস্ট মডেলের গাড়ি, এটা নিতে পারবেন শুধুমাত্র 35,000 টাকায়।
35,000।
জি বস। এ মিনি পালসার যার এটা আজকে 35,000 টাকায় দিছি।
আচ্ছা, এখানে একটা পালসার 35,000 পালসার।
জি ভাই, 35-এ পালসার,
আবার একটু শুনি কত পালসারটা কত?
নাম্বার করা পালসার শুধু 35,000 টাকায়।
শুধু 35,000 নাম্বার করা পালসার।
বস হ্যাঁ ভাই,
আচ্ছা আছে কিন্তু এটা দেখছি এখানে একটা বড় বাইক আছে, ট্রিপল ডিস্কের বাইক, তিনটা ডিস্কওয়ালা বাইক।
ভাই ত্রিবল। জি বস, দাদু ভাই চাকাটা দেখা দেন না কত মোটা ভাই, ট্রাকের মতো চাকা ভাই, এবং ডিজিটাল প্লেটের গাড়ি।
চাকাটা তো একদম পুরো ট্রাকের চাকা, একদম ট্রাকের মতো মোটা চাকা কিন্তু। ডিজিটাল নাম্বার প্লেট, তিনটা ডিস্কের বাইক,
হ্যাঁ ভাই, এটা কিন্তু পুরা স্টাইলিশ গাড়ি, ঠিক আছে, এগুলো মুভির গাড়ি।
একদম একদম
এ দেখেন এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র 75,000 টাকা ভাই, শুধু 75,000 টাকায়।
75,000, শুধু 75,000-এ এই বিশাল দেহের একটা বাইক।
ও ভাই হ্যাঁ ঠিক আছে বস, আসেন, অসংখ্য গাড়ি আছে।
আচ্ছা
সম্মানিত ভিউয়ার্স,
পাতা গাড়ি সুন্দর দেখেন,
আপনাদের কিন্তু আসলে এই কি বলে, আপনাদের সময়টুকু একটু অল্প সময় একটু কেড়ে নিচ্ছি, ক্ষমার দৃষ্টি দেখবেন।
সাব্বির।
আছে কিন্তু অসংখ্য গাড়ি আছে।
হ্যাঁ
দেখেন এই যে বস, এ দেখেন এটা কিন্তু পার্টিনার মডেল গাড়ি, রেঞ্জার পার্টিনার সিস্টেম, এটা কিন্তু সেলফ আছে, ডিজিটাল মিটার, নাম্বার করা গাড়ি, শুধুমাত্র 40,000 টাকায়।
রেঞ্জার, হ্যাঁ
এ দেখেন এটা কিন্তু বস হয়েছে গিয়ে ম্যাকজেট ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি, এটা নিতে পারবেন শুধুমাত্র আজকে 38,000 টাকায়, ডাবল ডিস্ক।
ম্যাক্সেট 38-এ ডাবল ডিস্ক। আচ্ছা আছে হলো আরেকটা এখানে।
তারপর 48,000 টাকায়, এটা কিন্তু নাম্বার 27 নাম্বার আপডেট সেলফের গাড়ি, এটা কিন্তু ডিজিটাল মিটারের নিউ মডেলের, মাত্র 48,000 টাকায়।
আচ্ছা
পাশাপাশি পাইতেছেন এই দেখেন টিভিএস এর, এটা কিন্তু টাঙ্কিটা ভাই সমস্যা, এই ট্যাঙ্কিটা সমস্যা, আমি যদি ট্যাঙ্কি পাই তাহলে নতুন লাগাই দিব, আর যদি এভাবে নিতে চান তাহলে এভাবে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা
এটা ডিজিটাল প্লেট কিন্তু সেলফের গাড়ি, এটা যদি এভাবে নেন তাহলে এটার দাম হচ্ছে মাত্র 40,000 টাকা, আর ট্যাঙ্কি চেঞ্জ করে দিলে 45,000 টাকা।
ওকে, 45,000 টাকা।
জি
আচ্ছা চলে যাবো, এখানে আছে হচ্ছে যারা ডিজিটাল
ভাই, যারা দেন যারা ডিজিটাল শুধুমাত্র 32,000 টাকায়।
32,000,
এই দেখেন মাত্র 60,000 টাকায় ভাই।
60,000 টাকা, 21-এর মডেল স্ট্রাইকার, স্ট্রাইকার 21-এর মডেল মাত্র কত?
কি ভাই স্ট্রাইকার,
60,000।
আরো 2,000 ডিসকাউন্ট, কোরিয়ান 2,000 দোকান ভাই।
আচ্ছা 2,000 ডিসকাউন্ট আছে।
জি বস, এই যে বস RTR দেখেন, RTR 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 মাত্র 48,000 টাকায়, যান 45 হই।
এখানে আরটিআর আছে একটা 45,000, 45,000 আরটিআর।
জি বস, পাশাপাশি এই যে ম্যাকজেট মাত্র 50,000 টাকা ডবল ডিস্কের।
আচ্ছা এখানে আছে ম্যাক্সেট ডাবল ডিস্ক 45,000, 45,000
হ্যাঁ ভাই, এটা নাম্বার করে না বস,
নাম্বার না ওয়ান টেস্ট, 45,000 টাকা ম্যাক্সেট।
অন টেস্ট, তাহলে 45,000 টাকা। জি ভাই।
আচ্ছা এখানে আছে হচ্ছে দেখেন আরো বাইক আছে, এই বাইকটা দেখেন ক্যাফে রেসার, পুরা পুরা ক্যাফে রেসার লুক দেওয়া,
ভাই যারা নাকি এই অল্প মানে মানে রাস্তায় চলতে চান, কম টাকা গাড়ি বিস্তারিতেছেন, আমার মনে হয় বেশ ঢাকা যারা চলান আর কি, তারা কিন্তু এই গাড়ি নিতে পারেন, ডিজিটাল প্লেটের গাড়ি, কারণ ক্যাফে রেসার মডেলিং করা আছে, এটা দাদা চিপা মিপা যেভাবে চলান চালাতে পারবেন, দেখেন পাঠাও মারতে পারবেন, কারণ আসলে বিদ্যুৎ চলে গেছে, হ্যাঁ কারেন্টে চলে গেছে,
ডিজিটাল প্লেট, কারেন্টই চলে গেছে। আচ্ছা আমরা তাহলে চলেন আমরা ওই দোকানের বাইকগুলো দেখে আসি,
ওই দোকানে তো কারেন্ট চলে গেছে বস।
ওই দোকানেও গেছে।
আসেন দেখি দেখা যায় কিনা।
আচ্ছা কারেন্ট চলে গেছে, একটু লাইনে থাকেন।
আমরা বাইকগুলো দেখাবো। আর বাইরে কিন্তু আরো সুন্দর সুন্দর বাইক আছে,
আসলে আসলে
জিক্সারও কিন্তু আছে, পালসারও আছে। তারপর ওখানে দেখে আসলাম জিক্সার 21-এর মডেল, 21-এর মডেল জিক্সার আছে, একদম সুপার ডুপার ধামাকা রেটে দেওয়া হবে।
জি জি জি,
লাইটের ব্যবস্থা একটু তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি লাইটের ব্যবস্থা করেন। আসলে এই বস, এই আসলে এই যে গাড়িকে বললাম ক্যাফেসারটা, এটা কিন্তু আসলে খুব ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা নিতে পারবেন শুধুমাত্র ফাইনাল বাই 25,000 টাকা। কারেন্ট চলে গেছে, একদম বলে দিই, শুধু 25,000 টাকায় ডিজিটাল প্লেট।
25,000, 25,000,
যারা ঢাকা চালাইতে চান, ঢাকার জন্য একদম বেস্ট গাড়ি এটা, ডিজিটাল প্লেট নাম্বার করা গাড়ি, সেলফে টোকা টোকা সেলফ দিবেন, সেলফ হবে ভাই, টোকা টোকায় টোকা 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 দিতেও লাগে না ভাই, টোকা টোকা সেলফ, ঠিক আছে?
হ্যাঁ
মাত্র 25,000 টাকায় এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকায়।
25,000, 40,000।
এই যে দেখেন 30, এই যে দেখেন যারা গাড়ি নাম্বার করা মাত্র 30,000 টাকায়।
বাইক রাজা ভাই একটু সামনে আসেন। 30,000-এ যারা,
জি ভাই, এই দেখেন মাত্র 35-এ R15, যান দিলাম 30-এ।
35,000 টাকা R15, 30,000, 30,000 R15।
হ্যাঁ ভাই, এই দেখেন এই যে আর একটা R15 আছে, এটা মাত্র দিলাম আজকে 40,000 টাকায়,
এটাই তো দেখার দরকার ছিল। আচ্ছা, R15 কত দিলেন এটা?
40,000 টাকা R1, মাত্র 40,000 টাকায় বস, 40 40 40, শুধু 40,000 টাকায়।
থামেন একটু বলেন কত রাখতেছেন? R15 কত? শুধু 40,000 R15।
জি বস, 40,000। এই ডিসকভার 55,000 টাকায়, 55, 55,000-এ, 10 বছরের নাম্বার করা 55।
ডিসকভার আছে 55,000-এ, 55,000 ডিসকভার। চলেন ভিতরে দেখি।
এ দেখেন একটা ছোট্ট গাড়ি আছে, আজকে বললাম তো, এই যে মাত্র দিলাম ভাই 15,000 টাকায় গাড়ি দিলাম, 15,000 টাকা।
15,000।
বাজার করবেন টাজার করবেন, 15,000 টাকা দিলাম ভাই।
ভিতরে আসেন, ভিতরে আসেন।
এই যে দিলাম মাত্র 40,000 টাকায় টার্বু নাম্বার করা গাড়ি, এই দেখেন মাত্র 14,000 টাকায়।
40,000, 15,000 টাকার বাইকটা দেখি।
এই যে মাত্র 15,000, শুধু 15,000, শুধু শুধু দিলাম ভাই আজকে 38,000।
15,000, এটা কত রাখছেন? শুধু 15,000। আচ্ছা, এই যেটা 38,000।
জি ভাই, যার আজকে টার্বু 35-এ দিলাম, নাম্বার করা ডিজিটাল 35।
আচ্ছা, তারপর 35,000।
জি বস, এই যে মাত্র লয়ে যান 14,000 টাকা টিভিএস এর গাড়ি, 10 বছরের নাম্বার করা ফুল টায়ার কাগজ, শুধু 14,000।
আচ্ছা, 14,000, 14,000 শুধু। আচ্ছা, এবার
এই দেখেন এটা লয়ে যান আজকে 35-এ দিলাম ভাই, সেলফের ডান সেলফের গাড়ি নাম্বার করা।
35-এ ডান
পাশাপাশি যাই দেখেন হিরো গাড়ি দিলাম মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা হিরো স্প্লেন্ডার।
এই যে আরেকটা লোন 22,000 নাম্বার করা, এগুলো কিন্তু 10 বছরের নাম্বার করা গাড়ি এগুলো।
এটা কি বাটারফ্লাই?
হ্যাঁ ভাই, এটা শুধু 22,000 টাকায়। এ সিডিআই লয়ে যান জাপানি সিডিআই টনটন সাউন্ড, শুধুমাত্র আজকে দিলাম 32-এ।
22,000, 32,000। এখানে আরটিআর
এই যে আটটিয়ার লয়ে যান মাত্র 35-এ, 35 আটটিয়ার।
35,000 আরটিআর। আবার দাম তো দেখি কি কইলেন শুনে নেই।
অবাক করে দিছি ভাই, 35,000 টাকা আরটিআর।
হ্যাঁ,
পালসার এএস একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই।
এটা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ এটা চেঞ্জ করে দিব, কোনো কাজ কাম নাই, এটা কিন্তু নাম্বার করা গাড়ি বস।
আচ্ছা, নাম্বার করা। আচ্ছা, একদম ফ্রেশ গাড়ি।
জি বস, এই দেখেন এ ডিজিটাল প্লেট লাগানো, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন আজকে মাত্র 80,000 টাকায়, শুধু 80,000 টাকায় বস দিলাম, শুধু 80,000 বস।
কত রাখবেন এটা? 80,000। শুধু 80,000-এ, শুধু 80,000-এ। চলে আসবে। এখানে ডাবল ডিস্কের একটা হাঙ্ক আছে
ভাই যান আজকে এটাও আজকে 80,000 দিলাম।
80,000-এ।
জি বস,
আচ্ছা, আছে কিন্তু এখানে এফজেডএস ব্ল্যাক কালার
আর যান এটা আজকে দিয়ে দিলাম মাত্র 78,000 টাকায়। ভাই গাড়িটা লুক দেখেন, যান 75-এ দিব, গাড়িটার লুকটা দেখা দেন ভিউয়ারদেরকে, এবং ডিজিটাল প্লেট গাড়ির লুকটা দেখা দেন বস, আর কিছু না ভাই, মাত্র 75,000 টাকায় অ্যাবজেট।
75-এ দেবেন, 75। ডিজিটাল প্লেট, একদম ফ্রেশ কন্ডিশন। এটা রাখতেছেন কত? 75,000। আছে কিন্তু পালসার ফ্রেশ
ভাই মনের মতন পালসার ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র শুধু ৮০,০০০ টাকায় ভাই।
৮০,০০০ পালসার।
জি বস।
আচ্ছা, পরেরটা
পরেরটা দিলাম মাত্র ৭৫,০০০ টাকায়।
৭৫,০০০ পালসার,
হ্যাঁ ভাই, সাউন্ড শুনলে মন ঠান্ডা হয়ে যাবে বস।
একদম।
ভুইয়া মোটরস কোনো ভিউয়ার্সরা মনের থেকে কইতাছি কাউকে যেন আমাদের কাছ থেকে গাড়ি না কেউ না ঠগে, আমি মন থেকে বলতাছি ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনবেন, আগে চলাইবেন, দেখবেন, ভাল লাগলে তারপরে গাড়ি কিনবেন। যারা নাকি বায়না করবেন ভুইয়া মোটরস থেকে কুরিয়ানে গাড়ি নেবেন, ১০০ বার বলতেছি আপনার আগে ভিডিও কলে গাড়ি দেখবেন, দেখার পরে ভালো লাগলে তারপরে গাড়ি না। ভাই বললে আনটাস আনটাস আনটাস, আসলে গিয়ে না গিয়ে পাইছেন না কিছু মরছেন নি ভাই।
আনটাস কোনো গাড়ি হয় না, এটা ভুল কথা।
সেটাই আসলে বস, কুরিয়ানে গাড়ি কিনলে আগে কিন্তু আপনি আপনার টাকাতে গাড়ি কিনবেন, আপনি কিন্তু অবশ্যই বায়না করার আগে এটা কি করবো
এটা আমি কেন বললাম আনটাস গাড়ি হয় না, আমি বুঝাই বলি, পরে আবার দর্শক ভুল বুঝবে যে আনটাস গাড়ি হয় না। আনটাস গাড়ি আসলে হয় না কি জন্য? কারণ আপনি যখন গাড়িটা নতুন শোরুম থেকে নামান, ধরেন ইয়ামাহা থেকে একটা গাড়ি নামাইছেন আপনি, ওইখানেই লেখা থাকে যে ১০০০ কিলোমিটারের মধ্যে আপনার আবার শোরুমে এসে সার্ভিস নিয়ে যেতে হবে। তো ১০০০ কিলো চালায় যে আপনি সার্ভিসটা নিলেন, ওই সময় তো আপনার ক্লাস প্লেট এগুলা, আপনার ফিল্টার টিল্টার এগুলো কিন্তু সব কিছু চেঞ্জ করা হয়, মোবিল টোবিল ড্রেন দেওয়া হয়, তাহলে টাচ হলো না?
অবশ্যই। জি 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 জি
একটা মোবিলের নাট খুললেও তো টাচ হইলো, তাহলে কিভাবে আপনি আনটাচ বলবেন?
অবশ্যই, না অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে হচ্ছে পালসারটা কত রাখতেছে এটা?
মানে পালসারটা আমি বলতে চাচ্ছিলাম আসলে পালসারটা শুধুমাত্র ৭৫ কেন বলি বস, আপনারা আমরা কুরিয়ানে গাড়ি দিই, এনি হাও যার কাছ থেকে আপনি কুরিয়ানে গাড়ি নেন, ভুইয়া মোটরস নো এলাও, যার কাছ থেকে নেন আপনার বায়না করার আগে অবশ্যই কুরিয়ানে আপনার গাড়ির আগে গাড়ি ভিডিও কলে দেখবেন, স্টার্ট দিবেন, তারপরে দেখবেন গাড়ি ধোয়া মারে কিনা।
হ্যাঁ, আচ্ছা, শহীদুর রহমান লিখছে মাহিন্দ্রাটা ৪০,০০০ হবে নাকি ভাই, কুরিয়ার লাগবে না।
সমস্যা নাই ইনশাল্লাহ, আপনি ফোন দেন গাড়ি দিয়ে দিব
আচ্ছা, শহীদুর ভাই আপনি কল দেন, নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এটা রাখতেছি মাত্র ৭৫,০০০।
ইনশাল্লাহ। জি ভাই মাত্র ৭৫,০০০ টাকা। তারপরে দেখেন যে হাং দিলাম, এটা মাত্র ৭৫,০০০ টাকা, ডাবল ডিস্ক।
Double disc army colour ৭৫,০০০।
জি বস।
আচ্ছা,
ভাই আমাদের গাড়িগুলি আপনি দেখবেন ভাই, নিয়ে কোনো কাজ করতে হইব না ইনশাল্লাহ, ঠিক আছে বস। দেখেন স্টারটা দেখাই দিলাম, মানে যে আসে যে ভাই গাড়ি নিছেন নিয়ে পরে আবার ২০,০০০ লাগাইছেন, তাহলে আপনি গেল কই বুঝেন না ভাই।
একদম ফ্রেশ। হ্যাঁ,
জট গাড়ি বিক্রি করি না ইনশাল্লাহ, যেটি আছে সব কাজ কাম করা ওকে গাড়ি। তারপরে যে পালসার এটা নিয়ে যান, মাত্র আজকে দিলাম ৭০,০০০ ভাই, ৭০,০০০।
৭০,০০০, ৭০,০০০।
তারপরে এই দেখেন ব্যাংক ডাফ করা মাত্র দিলাম ৪০,০০০ টাকায়।
যারা
জি বস। এই যে দিলাম আরেকটা দিলাম নাম্বার করা ডিজিটাল প্লেট মাত্র ৪২,০০০ টাকায়।
৪২,০০০ টাকায়, এটা কি একদম নতুনের মতো কিন্তু হিরো স্প্লেন্ডার দেখতে।
এটা হিরো স্প্লেন্ডার মধ্যে দেখা যায় ডায়ন।
আচ্ছা, এখানে হচ্ছে পেগাসাস
এই যে প্যাকেজ শুধুমাত্র আজকে দিয়ে দিলাম ডিজিটাল প্লেটে মাত্র ৫০,০০০ টাকায়।
৫০,০০০।
জি বস ৫০,০০০ টাকা।
আচ্ছা, আজকে কিন্তু
পাশাপাশি যে পালসার আছে ভাই, ঢাকার নাম্বার দেখা দেন, ঢাকার নাম্বার ১০ বছরের নাম্বার শুধুমাত্র আজকে ৭২,০০০ টাকায়।
৭২,০০০ পালসার,
ভাই জিক্সার দেখান, জিক্সার মনোটর শুধু আজকে ১,৩০,০০০ টাকায়, আজকে ১,২৫,০০০ দিছি ভাই।
১,৩০,০০০, ১,২৫,০০০, ২১-এর মডেল,
২১-এর মডেলের গাড়ি দিছি ১,২৫,০০০ ভাই, একদম আনটাস ইঞ্জিন।
আনটাস ইঞ্জিন।
বলছি ভুইয়া মোটরস বলছি আনটাস, আগে দেখবেন আনটাস খোলা কিছু গাড়ি ফিরে লয়ে যাবেন, সমস্যা নেই।
কার কথায় কাছে মিল না থাকলে গাড়ি ফিরে নিয়ে যাবেন। আনটাচ ইঞ্জিন কত?
মাত্র আজকে 25,000 দিছি, 1,25,000। আর তারপরে কুরিয়ান তো বুঝুনে ফ্রি, কুরিয়ানে নেবেন 1,000 টাকা কম।
1,25,000, 21-এর মডেল। আচ্ছা, এখানে আছে হচ্ছে ডিজিটাল
ভাই এটা কিন্তু 24-এর মডেলের যারা ভার্সন 2।
ভার্সন 2, যারা ডিজিটাল 24-এর মডেল,
জি বস, এটা আজকে দিলাম শুধুমাত্র 52,000 টাকায়।
50,000 করে দেন।
যান সর্দার ভাই অনেক অনেকক্ষণ বড় কথা বলছে, 50 করে দিলাম।
50,000-এ গাড়িটা হচ্ছে 2024-এর যারা ভার্সন 2, যারা ডিজিটালের ভার্সন 2 24-এর মডেল পাচ্ছেন 50,000।
জি জি জি
ভাই লোকেশনটা বলে দেবো কোথায় অবস্থান করতেছে।
জি ভাই আসলে কথা বলতে গেলে আচ্ছা যাক, আমাদের লোকেশন নরসিংদী পলাশ পানারফেল 1 নম্বর গেট, ভুইয়া মোটরস। যারা নাকি এদিক থেকে টঙ্গী থেকে আসেন তারা খুব ইজিভাবে আসতে পারেন। টঙ্গী থেকে আপনার বাসে উঠবেন, ঘোড়াশাল ব্রিজটা পার হয়ে নিচে নামবেন, তারপরে বলবেন যে জামালপুর পানের গেট যাবো, পান 1 নম্বর গেটের সামনে ভুইয়া মোটরস অবস্থা। এদিক থেকে যারা আসেন গুলিস্তান থেকে, হ্যাঁ গুলিস্তান থেকে বাস আছে পাঁচদোনার, নরসিংদীর গাড়ি পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুট আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পর স্টেশন পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে এসে বলবেন যে জামালপুরের সিএনজি কোনটা, আপনার ডাকতেছি জামালপুর জামালপুর, ওই সিএনজি দুইটা ডাইরেক্ট কেন মসজিদে, জামালপুর মসজিদের বড় মসজিদের সাথে নামবেন, নামার সাথে সাথে আমাদের দোকান, পাশেই দোকান, ঠিক আছে। আর অবশ্যই যারা নাকি ভুইয়া মোটরসে আমরা কিন্তু কুরিয়ানে বাইক দিয়ে সারা বাংলাদেশে কুরিয়ান করি, মাত্র আজকে 1000 টাকা দিলে আমরা কুরিয়ানে গাড়ি পাঠাই দিব।